2025 সালে এসে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কমন একটি প্রশ্ন করে থাকে যে ফেসবুক প্রোফাইলে কাজ শুরু করবে না ফেসবুক পেজে কাজ শুরু করবে। তো আজকের এই ভিডিওটা সবচাইতে বেশি তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সলিউশন দিব কোন জায়গায় আপনি কাজ করলে নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। এখন আমি যদি আপনাদেরকে এক কথায় বলে দিই যে আপনারা ফেসবুক প্রোফাইলে কাজ শুরু করেন অথবা আপনি পেজে কাজ করবেন, তো তাহলে কিন্তু আপনি বিষয়গুলো বিস্তারিতভাবে বুঝতে পারবেন না। তো প্রত্যেকটি জায়গায় কিন্তু সুবিধা এবং অসুবিধা রয়েছে। সো এক্ষেত্রে সবকিছু অ্যানালাইটিস করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে সাজেশনটা মেনে আপনারা পরবর্তীতে কাজ করবেন এবং নিজে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং সেই টাকা আপনি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তো প্রথমে আমরা ফেসবুক প্রোফাইলের কথা বলবো। তো ফেসবুক প্রোফাইলে আমরা প্রত্যেকেই জানি তো 5000 ফ্রেন্ড কিন্তু সেখানে অ্যাড করা যায়। আর আপনি যখন ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করবেন এবং তখন কিন্তু সেটা পাবলিক হয়ে যায় এবং আপনার যে ফ্রেন্ডগুলো থাকে তো তারা কিন্তু ফলোয়ার্সে পরিণত হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনার কি কি সুবিধা, তো আপনি যখন প্রথমে ফেসবুকে ছবি পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন, তো আপনি যখন পোস্ট বা লেখালেখি করবেন তো তখন কিন্তু আপনার কিছু ফলোয়ার্স থাকার কারণে তো প্রথম দিক দিয়ে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা রেসপন্স পাবেন। তো যখন ফেসবুক দেখবে প্রথম দিক দিয়ে আপনি ভালো একটা রেসপন্স পাচ্ছেন, তো তখন কিন্তু ফেসবুক নিজে থেকে নতুন নতুন পেজ বা প্রোফাইলে আপনি আপনার ভিডিওগুলো তাদের কাছে সাজেস্ট করবে। তো এতে করে আপনার কি হবে, তো আপনি কিন্তু ফলোয়ার্স পেয়ে যাবেন, তো আপনার ভিডিওতে রিচ হবে এবং আপনার পোস্টে এঙ্গেজমেন্ট হবে এবং মনিটাইজেশনের সেটআপ আসবে। আপনি যখন সেটআপ করবেন তো তখন কিন্তু আপনি পাশাপাশি ফেসবুকের প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে যে আপনি ইনকাম করবেন, তো এখানে কিন্তু আপনার বেশ কিছু অসুবিধাও রয়েছে। যেমন ফেসবুক প্রোফাইলটা রয়েছে একটি ব্যক্তিকেন্দ্রিক প্রোফাইল বা পার্সোনাল বিষয়। এখন আপনি কিন্তু ফেসবুকটাকে পার্সোনাল ভাবে ব্যবহার না করে আপনি যখন প্রফেশনাল মোড অন করবেন তো তখন কিন্তু সেটা পাবলিক হয়ে যাবে। তো দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে সবকিছু অ্যানালাইটিস করতে হবে, যেমন ভিডিও পোস্ট করা এবং হচ্ছে যে থাম্বনেল অ্যাড করা, অ্যানালাইটিস করা, ইনসাইট চেক করা, সবকিছুই কিন্তু আপনার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস রয়েছে তো এর থেকে কিন্তু আপনাকে সবকিছু করতে হবে। তো আপনি কিন্তু চাইলে মেটা বিজনেস সুইট ব্যবহার করতে পারবেন না, তো সেখান থেকে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন না, থাম্বনেল অ্যাড করতে পারবেন না, টাইটেল দিতে পারবেন না এবং টাইটেল, ডিসক্রিপশন, টেগ, তো অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তো এগুলো কিন্তু অফিসিয়াল অ্যাপস থেকে আপনি যে মেটা বিজনেস সুইট রয়েছে তো এগুলো থেকে কিন্তু এই সুবিধাগুলো কিন্তু আপনি কখনো পাবেন না। এখানে কিন্তু আরো একটি প্রবলেম হয়, তো আপনি যখন ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে ভিডিও পোস্ট করবেন তো তখন দেখবেন টাইটেল, টেগ, ডিসক্রিপশন এগুলো কিন্তু মাঝে মাঝে শো করে, আবার মাঝে মাঝে কিন্তু শো করে না। তো তখন কিন্তু আপনি সেখানে টাইটেল ছাড়া, ডিসক্রিপশন ছাড়া, হ্যাশট্যাগ ছাড়া আপনাকে কিন্তু ভিডিও পাবলিশ করতে হবে। আর আপনি যখন এই টাইটেল, ডিসক্রিপশন, টেগ ছাড়া যখন আপনি ভিডিও পাবলিশ করবেন তখন কিন্তু আপনি ভালো একটা রেসপন্স পাবেন না, কারণ এখানে একটা টাইটেল, ডিসক্রিপশন, টেগ, তো এটা কিন্তু অডিয়েন্সের একটা অ্যাট্রাকশন রয়েছে এবং এই অ্যাট্রাকশনের মাধ্যমে কিন্তু অনেক ভিউ চলে আসে। যেমন একটা থাম্বনেল এড করলে যদি সেই থাম্বনেলটা আকর্ষণ হয়, তো সেই থাম্বনেলের উপর ভিত্তি করে কিন্তু আপনার ভিডিওটা রিচ করে এবং আস্তে আস্তে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনি যদি অফিসিয়াল অ্যাপস থেকে ভিডিওটা পাবলিশ করেন, বাট আপনি কিন্তু সেই অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন না। তো এতে করে কিন্তু আপনার একটা অসুবিধা রয়েছে। তো এখন কথা বলবো ফেসবুকের পেজের সুবিধা এবং অসুবিধা নিয়ে। যদি আমি আমার কথা বলতে চাই তাহলে আমার যে ফেসবুক প্রোফাইল রয়েছে, তো সেই প্রোফাইলে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা ফ্রেন্ড ফলোয়ার রয়েছে। তো আমি কিন্তু সেখানে কাজ না করে আমি ব্যক্তিগতভাবে সেই প্রোফাইলের আন্ডারে একটি নতুন করে পেজ খুলে আমি সেখানে কাজ অলরেডি করা শুরু করে দিয়েছি। আর সেখান থেকে কিন্তু আমি এই অল্প দিনে ভালো একটা রেসপন্স পাচ্ছি। প্রোফাইলের মাধ্যমে একটি ফেসবুক নতুন করে পেজ খুলে সেখানে কাজ করেন, তো প্রথমে কিন্তু আপনি সেখান থেকে ভালো একটা রেসপন্স পাবেন না। এখন কথা হচ্ছে আসলে এই ফেসবুক পেজটাকে আমাদের বড় করতে চাইলে এবং সেখান থেকে ইনকাম করতে চাইলে আমাদের কিন্তু প্রথমেই একটু কষ্ট করতে হবে, সেখানে নিয়মিত কাজ করতে হবে, যেমন ফটো আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে এবং যে ফেসবুকের সমস্ত গাইডলাইন রয়েছে তো সেগুলো মেনে আমরা যদি কন্টিনিউ অবস্থায় কাজ করি তো অল্প দিনেই কিন্তু আমাদের পেজটা আস্তে আস্তে গ্রো হবে। আর একটা পর্যায়ে এভাবে যদি আপনি নিয়মিত একটু কষ্ট করে কাজ করেন, একটা পর্যায়ে দেখবেন আস্তে আস্তে আপনার পেজটাকে কিন্তু ধীরে ধীরে ঝড়ের গতিতে আগাবে এবং একটা পর্যায়ে যদি আপনি ভালো একটা পরিমাণের ফলোয়ার সেখান থেকে গেম অর্জন করতে পারেন, তো আপনি যখন তারপর থেকে ভিডিও ছাড়বেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনার ভালো একটা ভিউজ চলে আসবে। আর সেই ভিউজের মাধ্যমে আপনি যদি আপনার পেজটাকে মনিটাইজ করতে পারেন, আপনি কিন্তু খুব সহজে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো সর্বশেষে একটা কথা বলবো, যদি আপনি এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ কাজ করার ইচ্ছা জাগে তাহলে আপনি অবশ্যই ফেসবুক প্রোফাইলের চাইতে আপনি FacebookPage খুলে নতুন করে সেখানে কাজ করা শুরু করেন। কেননা আপনার একটা প্রোফাইল যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি চিরদিনের জন্য আপনি সেই প্রোফাইলটা হারাবেন। আর একটা প্রোফাইলের আন্ডারে যখন আপনি একটা নতুন করে FacebookPage খুলে সেখানে কাজ করবেন, তো সেই পেজটা যদি আপনার একটা পর্যায়ে গিয়ে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই প্রোফাইলের আন্ডারে আরেকটা নতুন করে পেজ খুলে আপনি সেখানে কাজ করতে পারবেন। এবং একটা প্রোফাইলের আন্ডারে আপনি যত খুশি ততবার কিন্তু পেজ ক্রিয়েট করে এবং আপনি আপনার নিজ ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করে আপনি সেই জায়গাতে কিন্তু কাজ করতে পারবেন। তো গাইস, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।